আপনারা সবাই জানেন মোহাম্মদপুর হচ্ছে স্ট্রিট ফুডের খাজানা। আমি মোহাম্মদপুরের বাসিন্দা, মোহাম্মদপুরের সব স্ট্রিট ফুড আমি ট্রাই করেছি। আগে যেহেতু ভ্লগ করতাম না, এ কারণে আগের কোনো ফুটেজ বা আগের কোনো ভ্লগ আপলোড করা হয়নি। আজকে বের হচ্ছিলাম বাইরে কিছু খাবো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। সূচনার সামনে এখানকার স্টলগুলোর সব খাবারই মজা। আজকে আমরা যা যা খাবো আপনাদের সাথে শেয়ার করব এবং এই মামার কাছ থেকে শুনে নিন যে ওনার দোকানে কি কি পাওয়া যায়।
মানে সব থেকে মজা কি, এটা কোনটা খেতে আসে পাবলিক?
হাঁস, গরু, বট তিনটাই, আলুর দম, বুটের ডাল মোটামুটি আমাদের সবই ভালো চলে আলহামদুলিল্লাহ।
এখানে যখন অর্ডার হয় তখনই ওনারা লুচি বানিয়ে দেয়। এখানে আলুর দমের সাথে লুচির প্লেট মাত্র চল্লিশ টাকা। আপনি চিন্তা করেন, চারটা লুচি আলুর দম হলে আর কি লাগে, মানুষের পেট তো ভরেই যাবে। আমরা নিয়েছিলাম দুইটা হাঁস ভুনা এবং লুচি, সাথে একটা পানি ছিল। টোটাল বিল হয়েছিল দুইশো ষাট টাকা। এই হাঁস ভুনা এবং লুচি আমাদের প্রায় খাওয়া হয়, কারণ হাঁস ভুনা সবারই অনেক পছন্দ। আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন। পাশের স্টলগুলোতেও আপনারা সব ধরনের খাবার পেয়ে যাবেন, যেমন পুডিং, ডাবের পুডিং পাওয়া যায়, মোমো পাওয়া যায়, বার্গার, পিৎজা, সব ধরনের খাবারই আছে এখানে। এখানকার পিৎজা, মিট বক্স, মোমো সব আমার পছন্দ, সবগুলো খাবারই অনেক টেস্টি। তো আপনারা চাইলে যদি আপনাদের লুচি খেতে ইচ্ছে না করে আপনারা অন্য আইটেমগুলো ট্রাই করতে পারেন। সূচনার অপোজিটে এই স্টলগুলো বসে। আমরা যে স্টলে লুচি খেয়েছি ওটার মেনু ছিল এটা। আর পাশের দোকানটাই হলো পানিপুরির দোকান। এখানে এসেছি আর পানিপুরি খাবো না তা কি হয়। আমি একটা কথা অবশ্যই বলবো, আপনারা পানিপুরি, ফুচকা, ভেলপুরি যেটাই খান না কেন, যদি টকটা টেস্টি হয় তাহলেই খেতে বেশি মজাদার লাগে। তো এখানে আছে নাগার ঝালটা ছিল, দেন পুদিনা, লাচ্ছি, মিষ্টি টক, ঝাল টক সব কিছু ছিল। আমি নাগা টক এবং মিষ্টি টক মিক্স করে খাই, এটার ফ্লেভার এবং টেস্টটা আমার অনেক ভালো লাগে। পানিপুরি খাওয়া শেষ হওয়ার পরে কিছুক্ষণ ঘুরে টুরে আমরা আবার চলে আসলাম সেম জায়গায়। এখানকার মুড়িটা তো মিস করাই যাবে না, এখানকার মুড়িটা অসম্ভব মজা। এই মুড়িটা আমি প্রায় চার বছর ধরে খাই। মুড়ির প্লেট মাত্র বিশ টাকা এবং এত মজাদার আর টেস্টি মুড়ি এর আগে আমি কখনো খাইনি। ওরা মুড়ির পাশাপাশি শুরু করেছে হালিম, গরুর মাংসের হালিম। এটা এটা এখনো ট্রাই করা হয়নি, I hope ভালোই হবে। এরপরে একটা দাওয়াত ছিল, সেখানে চলে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। ও অনেকদিন ধরে যেতে বলছিল কিন্তু যাওয়ার সময় পাচ্ছিলাম না। আজকে জন্য চলে যাচ্ছি ওর বাসায়। ওকে বলেছি বাইরে অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে, তোর বাসায় শুধু কফি খাবো। কিন্তু গিয়েই দেখি ওরা পুরো রান্না বান্না শুরু করে দিয়েছে। আমার ফ্রেন্ড বানাচ্ছে নান এবং ওর ওয়াইফ বানাচ্ছে লেমন চিকেন। তো এই ছিল নান। নানটা আসলে অনেক ভালো বানিয়েছে ও, এবং লেমন চিকেনটাও অনেক মজাদার ছিল। এটা হচ্ছে বাটার চিজ নান। তো এটার রেসিপিটা আমি নিয়ে এসেছি এবং লেমন চিকেনেরও রেসিপিটা নিয়ে এসেছি। ইনশাল্লাহ আমি এই রেসিপিগুলো আপলোড করে দিব আমার পেজে, cooked by Niloy and Nusrat.
সো নানটা অনেক ইয়ামি ছিল, দেখুন কতটা সফট হয়েছে। নানের ভিতরে আছে চিজ, বাটার, আরও জানি কী কী ছিল এখন আমার মনে পড়ছে না। যাই হোক, অনেক মজার ছিল এবং এই লেমন চিকেনটা খুবই রিফ্রেশিং লাগছিল খাওয়ার সময়, অনেক টেস্টি ছিল। এই তো খাওয়া দাওয়া শেষ এবং আড্ডা মারতে মারতে আমাদের বেজে গিয়েছিল রাত সাড়ে এগারোটার মতো। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। I hope আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।